মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় জলপাইগুড়ি জেলার প্রথম স্থানাধিকারী ছাত্রছাত্রীদের সম্বর্ধনা হলো জেলা প্রশাসনের পক্ষ থেকে। এছাড়াও মাদ্রাসা, হাই মাদ্রাসা, আমিল ও ফাজিল মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের প্রথম স্থানাধিকারীদের সম্বর্ধনা জানানো হয় এদিন। মঙ্গলবার জলপাইগুড়ি জেলা শাসকের দপ্তরের কনফারেন্স রুমে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে পড়ুয়াদের সংবর্ধনা দেন জেলা শাসক সামা পারভিন। এছাড়াও জেলা প্রশাসনের কর্তারা উপস্থিত ছিলেন। সার্টিফিকেট, গাছের চারা, মিষ্টি ও ব্যাগ দিয়ে সংবর্ধিত করা হয় এই কৃতিদের। রাজ্য সরকারের বোর্ডের মাধ্যমিকে জেলার এগারো জন, উচ্চ মাধ্যমিকে জেলার দশ জনকে সম্বর্ধনা দেওয়া হয়েছে। এবছর জেলার মাধ্যমিকে প্রথম হয়েছে সমৃদ্ধ রায়, প্রাপ্ত নম্বর ছশো সাতাত্তর, ছিয়ানব্বই দশমিক একাত্তর শতাংশ নম্বর পেয়েছে সে। উচ্চ মাধ্যমিকে জেলায় প্রথম হয়েছে কোয়েল রায়, তার প্রাপ্ত নম্বর ছিয়ানব্বই দশমিক ছয় শতাংশ, ধূপগুড়ি ডাউকিমারি ডিএন হাই স্কুলের ছাত্রী সে। অন্যদিকে জেলা মাদ্রাসা বোর্ডে আমিনের মাধ্যমিকের পাঁচজনকে সম্বর্ধিত করা হয়। প্রথম হয়েছে ফিরদৌস আলম। মাদ্রাসা বোর্ডের ফাজিলের উচ্চ মাধ্যমিকে তিনজন ভালো ফল করেছে, তিনজনকে সম্বর্ধিত করা হয় এদিন। প্রথম হয়েছেন মোহাম্মদ আবু জুবায়েত। হাই মাদ্রাসায় মাধ্যমিকের প্রথম হয়েছে আফরুজা পারভিন। মোট তিনজনকে এদিন সম্বর্ধিত করা হয়। মাদ্রাসার হায়ার সেকেন্ডারির মাধ্যমে প্রথম হয়েছেন শাহনাজ পারভিন। মোট ছয়জনকে এদিন সম্বর্ধিত করা হয়। জেলা শাসক শামা পারভিন সকলকে শুভেচ্ছা জানান এদিন।
আমাদের জেলার জন্য খুব গর্বের বিষয় ছিল। আমরা একটা ভাবলাম কি যারা আমাদের জেলার মধ্যে যারা টেন্থ ক্লাস, টুয়েলভ ক্লাস, আমাদের মাদ্রাসা আলিমে ফাজিলে যারা ভালো করেছে, ওদেরকে একটু ছোট টোকন অফ অ্যাপ্রিসিয়েশন দেওয়া আমাদের একটু তো ডিউটি আমাদের আছে। কেন কি ওরা যত শ্রম করেছে, যত এফর্ট দিয়েছে, মানে যদি সত্যি বলি যে আমাদের গভর্নমেন্ট স্কুলে থেকে, মানে ব্যাকগ্রাউন্ড, সবার ব্যাকগ্রাউন্ড একটু তো হাম্বল ব্যাকগ্রাউন্ড থেকেই আসে। ওখানে কোনো না কোনো, যারা সবাই আছে, মানে কোনো না কোনো প্রবলেম থেকেই ফ্যামিলি ছিল, তারপরে ওই সব হার্ডলকে পার করে এত সুন্দর রেজাল্ট দিয়েছে। তো ওটা আমাদেরকে তো আমাদের ডিউটি আছে ওদেরকে ছোট একটু অ্যাপ্রিসিয়েট করা। তো এটাই নিয়ে আজকে আপনাদের সবাইকে ডাকা হলো, একটা ছোট টোকন অফ অ্যাপ্রিসিয়েশন আপনাদেরকে সবাইকে দেওয়া হলো। আমাদের তরফ থেকে এটাই বলতে হবে কি আপনারা খুব ভালো করেছেন, ভবিষ্যতে আপনারা ভালো করে করবেন। এখানে যেটা অনেক লোক বললো কি আমাদের আর্টের সাবজেক্ট আছে, কেউ বলছে আমার সায়েন্সের আছে, কেউ বলছে আমাদের মাদ্রাসা যেটা উর্দু মিডিয়ামের আছে। তো কোনো ডিফারেন্স নেই কোনো মিডিয়াম, কোনো সাবজেক্ট या কোনো স্ট্রিম নিয়ে। যে ভালো করুন মন দিয়ে, যেখানে মন লাগবে ওই সাবজেক্টকে ভালো করে মন দিয়ে করতে হবে। যে আমাদের এখানে আমার এডিএম আছে, ও সায়েন্সের সাবজেক্ট ছিল, ও ইঞ্জিনিয়ার ব্যাকগ্রাউন্ড থেকে আছে। আমার এই এডিএম আছে, আপনার ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড, আমাদের এই এডিএম আছে ওনার সায়েন্স ব্যাকগ্রাউন্ড, আমার আছে আর্ট ব্যাকগ্রাউন্ড। তো সব মিলেমিশেই আছে এখানে। মানে যেটা আপনার ভালো করবেন।
অনেকেই আছেন যারা।